প্রথমে বলবো এটাই আপনার বরাদ্দের যে রিজিক আছে আল্লাহ যেটা রিজিক বরাদ্দ করেছে সেটা বান্দা কখন আটকাতে পারবে

প্রভাব আছে কিনা কিনা আছে আছে বুঝার ওয়েটা বলে দিচ্ছে কি কষ্ট হচ্ছে একটা কাপের মধ্যে যেটা স্বচ্ছ এরকম গ্লাস কাপটা এরকম স্বচ্ছ হতে হবে দুই পার যাতে দেখা যায় এটা গাছটার দিকে তাকিয়ে চারকুল যেটা বলা হয় চারকুল সুরা কা সুরে হাস সুরা সুরা ফালাক করে আবার চার পুল পরে দিবেন ফু দিয়ে এবার একশো দিয়ে ঘরের যে কোনো একটা কোন দিন বুঝতে পারবেন পানিটা যদি একটু ভোলা হয়ে যায় বুঝবেন পুকুরি করা হয়েছে কথা বুঝা গেছে

যদি এটা যে কোনো ঘরের একটা অন্ধকার জায়গায় আলোটা এইভাবে ইয়ে করে রেখে দিই পরীক্ষা করে দেখবেন পরের দিনই দেখবেন যে পানিটা যদি এরকম স্বচ্ছ থাকে ক্লিন থাকে বুঝবেন কুফরি নাই বদনজর নাই আর যদি দেখেন ভোলা হয়ে গেছে তখনই বুঝবেন বদনজর আছে কুফরি আছে এরপর বলতে পারবেন হুজুর বাচার ওয়ে বাচার ওয়ে হলো এই পানিটা আপনি কোনো পুকুর দেখে কিংবা মনে করেন যে জায়গায় ওই চলন্ত নদী আছে যেটা বহমা ওই নদীর মধ্যে ফেলে দিবেন কেটে যাবে এত আস্তে কেন সুহান আল্লাহ আমলটা কি খারাপ দিয়েছে এবার আরেকটা আমল দিব

দৈনন্দিন জীবনে কিছু আমল আছে এগুলো করলে আল্লাহ এমনি করে দেখবেন যে বের হয়েছেন হঠাৎ করে এই রিক্সায় চা গাই ঘটনা হলো ঘর থেকে তো দুয়া ছাড়াই বের হয়েছে বর কথা আসবে কিভাবে ঠিক না